বর্ষাকালের মধ্যেই রানী এবং শিলার একমাত্র ননদ সুস্মিতার শুভ জন্মদিন। প্রত্যেক বছর বর্ষাকালে সুস্মিতার জন্মদিনের দিন তাদের বাড়িতে অনেক বড় পার্টির আয়োজন করা হয়। সেই পার্টিতে শহরের সব বড়লোক পরিবারের সদস্যরা আসে, সবাই মিলে অনেক অনেক আনন্দ করে। কিন্তু সুস্মিতার এই বছরের জন্মদিনটা একটু অন্য ধরনের, কারণ কয়েক মাস আগেই সুস্মিতার দুই দাদার নতুন বিয়ে হয়। তাই এবার একমাত্র ননদের জন্মদিনের পার্টি নিয়ে দুই বৌমা খুবই উৎসাহিত থাকে। একদিন, মা, আজকে কিন্তু আমি কোনো রান্নাবান্না করতে পারবো না, আপনি আপনার ছোট বৌমাকে দিয়ে সব কাজ করিয়ে নেবেন, ঠিক আছে? কেন, আজকে তুমি কোথায় যাচ্ছ? এই বৃষ্টির মধ্যে তুমি বাইরে বেরিও না, বেকার বেকার ভিজে যাবে। বৃষ্টি কমে যাক তারপর যাবে। সে কি মা, আর কিছুদিন পরেই সুস্মিতার জন্মদিন, এখন থেকে যদি শপিং না করি তাহলে চলবে নাকি? আমি মাথায় ছাতা দিয়ে ঠিক শপিং করতে বেরিয়ে পড়ব। ওর জন্মদিনের পার্টিতে কেমন ড্রেস পরবো, কেমন গহনা পরবো, কিভাবে সাজবো, সবই তো ঠিক করতে হবে। তাই আজকে আমি শপিং করতে যাচ্ছি। এই বলে রানী মাথায় ছাতা দিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে যার জন্মদিন তার কোনো তাপ উত্তাপ কিছুই নেই, কারণ সুস্মিতার কাছে কোনো কিছুরই অভাব নেই। অন্যদিকে সুস্মিতার ছোট বৌদি বাড়ির সব রান্নাবান্না করে, কাজকর্ম করে, এছাড়াও শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের খেয়াল রাখে। ছোট বৌমা, তোমার বড় যা তো পার্টিতে সাজগোজ করার জন্য বেরিয়ে গেল, তুমি শপিং করবে না? তোমাকেও তো তোমার ননদের জন্মদিনের দিন খুব সুন্দর জামা কাপড় পরতে হবে। হ্যাঁ মা জানি, কিন্তু এখনো তো সময় আছে। আর আমি আমার ননদের জন্মদিনের দিন খুব সুন্দর জামা কাপড় পরবো, তাই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি সময় মতো ঠিক আমার মতো জামা কাপড় স্টাইল করে নেব। কিন্তু এখন বাড়ির কাজটাও তো করতে হবে। আর আপনি তো ভালো করেই জানেন, দিদি কখনোই বাড়ির দিকে মন দেয় না, শুধুমাত্র সাজাগোজার দিকেই মন। এভাবেই দেখতে দেখতে কয়েকটা দিন কাটে। ইতিমধ্যে পার্টি ড্রেস সিলেক্ট করার জন্য রানী তার ফ্যাশন ডিজাইনার বান্ধবীর কাছে যায়, কারণ সে নিজের জামা কাপড় নিয়ে সবসময় খুবই টিপটপ থাকার চেষ্টা করে। মিতালি, তুই আমাকে এমনভাবে ড্রেস ডিজাইন করে দিবি যাতে বর্ষাকালে সবাই আমার পার্টি ড্রেস দেখে একেবারে চমকে যায়। টিভিতে সব হিরোইনদের দেখি ওরা বর্ষাকালে কি সুন্দর থিম ডিজাইনার ড্রেস পরে, মানে কারো জামা দিয়ে বিদ্যুৎ চমকায়, কারো জামা দিয়ে বৃষ্টি পড়ে, কিংবা কারো জামা কাপড়ে আবার ছোট ছোট ছাতা বসানো থাকে। তাই তুই আমাকে কিন্তু বর্ষাকালের থিম অনুযায়ী একটা সুন্দর ইউনিক জামা তৈরি করে দিবি, যাতে সবাই আমার জামা দেখে একেবারে চমকে যায়। তুই একদম চিন্তা করিস না, আমি তোকে রেনি সিজন উপলক্ষে খুব সুন্দর জামা তৈরি করে দেব। কিছুদিন আগে আমি তো হিরোইনদের জামা কাপড় তৈরি করে দিলাম। আমার জামা কাপড়ের ডিজাইন নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না। এই শুনে রানী খুবই খুশি হয়। অন্যদিকে শিলা ঠিক করে সে ননদের জন্মদিন উপলক্ষে শপিং করতে যাবে। এমন সময় শিলা যখন শপিং করতে বেরোবে তখনই সেখানে তার ননদ সুস্মিতা আসে।
বৌদি, এই দেখো জামার সাইডটা কেমন যেন ছিঁড়ে গেছে। আমি ঠিক করেছি এখন তো বর্ষাকাল, তাই আমি আমার এবছর জন্মদিনে এই আকাশি কালারের গাউনটা পরবো। এটা আমার মা আর দাদা আমাকে গিফট করেছে। কিন্তু দেখো জামাটার সাইডটা কেমন যেন কাটা, আমার খুব লজ্জা লাগে। তুমি একটু জামার সাইডটা সেলাই করে দেবে? জামাটা তো খুব একটা কাটা নয়, আর এখনকার দিনে মেয়েরা একটু কাটা ছিঁড়ে জামা পরে। তুমি জন্মদিনের দিন যে জামাটা পরবে সেটা বেকার বেকার সেলাই করো না, কারণ জামার নতুনত্ব নষ্ট হয়ে যেতে পারে। না না বৌদি, আমি এরকম কাটা জামা পরবো না, তুমি আমাকে একটু জামাটা সেলাই করে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে জামাটা দাও, আমি এমন করে সেলাই করে দেব যাতে জামার উপর নতুন ডিজাইন হয়ে যায়। আর হ্যাঁ, আমি এখন তোমার জন্মদিন উপলক্ষে শপিং করতে যাচ্ছি, তাই তুমি আমার সঙ্গে চলো, তোমাকে আমি একটা খুব সুন্দর ড্রেস কিনে দেব। শিলার কথা শুনে সুস্মিতা খুবই খুশি হয়, তাই কিছুক্ষণের মধ্যেই তারা দুজনে মিলে শপিং করতে যায়। শিলা নিজের জন্য খুব সুন্দর একটা মেঘের কালারের শাড়ি কিনে নেয়, অন্যদিকে ননদকেও সে ভালো ভালো জামা কাপড় কিনে দেয়। ছোট বৌদি, তুমি খুব ভালো, তুমি কি সুন্দর আমাকে জামা কিনে দিলে। কিন্তু দেখো বড় বৌদি আমার জন্মদিন উপলক্ষে নিজের জন্য বড় ডিজাইনারকে দিয়ে সুন্দর ড্রেস বানাচ্ছে, কিন্তু আমাকে একটাও জামা কিনে দিল না। এসব কথা বলতে নেই সুস্মিতা, আমি তোমাকে কিনে দিয়েছি মানে ধরে নাও তোমার বড় বৌদিই কিনে দিয়েছে। কখনো এরকম উল্টোপাল্টা কথা ভাববে না, কেমন? কিছুক্ষণের মধ্যেই তারা শপিং করে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে এভাবে কিছুদিন কাটে। এরই মধ্যে শিলা তার ননদের জামাটা খুব সুন্দর করে সেলাই করে দেয়। শিলা বরাবরই মেশিনের কাজ করতে পারে, তাই সে তার ননদের জন্মদিনের জামাতে খুব সুন্দর একটা ডিজাইন করে দেয়। এই নাও সুস্মিতা, আমি তোমার জামাটা খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তোমার জামাটা যেহেতু আকাশি কালারের, তাই বর্ষাকালে কিন্তু এরকম ডিজাইনার জামা পরলে খুব ভালো লাগবে। ওয়াও বৌদি, জামাটার লুকটা তো সত্যিই চেঞ্জ হয়ে গেছে। সত্যি এই জামার ডিজাইন কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এভাবেই বাড়ির প্রত্যেকেই সুস্মিতার জন্মদিনের বর্ষাকাল থিম পার্টির জন্য অনেক অনেক শপিং করে। একদিন,
আমরা ঠিক করেছি এবার বোনের জন্মদিন ছাদে করব, বেশ খোলামেলা জায়গা, আর বর্ষাকালে যদি ছাদে পার্টি হয় তাহলে খুব সুন্দর করে সাজানোও যাবে।
এই বর্ষাকালে কেউ ছাদে পার্টি করে নাকি? আমরা সবাই সুস্মিতার জন্মদিনে সুন্দর সুন্দর ড্রেস পরবো, সাজগোজ করব, তারপর যদি বৃষ্টি পড়ে সবকিছু তো নষ্ট হয়ে যাবে। সুতরাং ছাদে পার্টি করার কোনো দরকার নেই। আমি এক লক্ষ টাকা দিয়ে ডিজাইনার ড্রেস বানাচ্ছি, তাই বৃষ্টি পড়লে আমার ড্রেসটা তো নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু নষ্ট হবে না, কেন আমরা ছাদ সাজানোর জন্য অনেক অনেক ছাদ অর্ডার করেছি, আর ছাদে বৃষ্টি পড়লেও কারো জামা কাপড়ও ভিজবে না, এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এবার সুস্মিতার জন্মদিন ছাদে খোলামেলা জায়গায় সেলিব্রেট করা হবে।
রাহুলের কথা শুনে বাড়ির সকলেই খুবই খুশি হয়, কারণ রাহুলের এরকম আইডিয়া সবার কাছে অভিনব বলে মনে হয়।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে, কিন্তু সুস্মিতার জন্মদিনের দিন সকালবেলা থেকেই মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়। আকাশ একেবারে কালো হয়ে আসে। এরই মধ্যে কয়েকজন লোকজন এসে ছাদে ছাতা লাগিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। সন্ধ্যাবেলা ধীরে ধীরে সুস্মিতা সব বান্ধবী এবং আত্মীয় স্বজন এসে উপস্থিত হয়। এই নে তোর বর্ষাকালের জন্য স্পেশাল ড্রেস। এই ড্রেসটার মধ্যে কিন্তু একটা সুইচ লাগানো আছে। এই সুইচ টিপলে তোর ড্রেসের মধ্যে বিদ্যুৎ চমকাবে আর হালকা হালকা বাইরে জল পড়বে। পুরো বর্ষাকালের জন্য পারফেক্ট একটা ড্রেস। এরকম অভিনব ড্রেস দেখে রানী খুবই খুশি হয়, কারণ সে আগে কখনো এরকম ড্রেস পরেনি। তাই তখনই রানী সেই ড্রেস পরে তৈরি হয়ে নেয়। তাকে দেখতেও খুবই সুন্দর লাগে। একে ছাদে পার্টি হচ্ছে, তার উপর ছাতা লাগানো হলেও যদি বাই চান্স জোরে বৃষ্টি হয় তাহলে সবাই আমরা ভিজে যেতে পারি। তাই আমার কাছে একটা দুর্দান্ত আইডিয়া আছে। এই বলে শিলা বিভিন্ন রং বেরঙের প্লাস্টিক জোগাড় করে নিয়ে আসে আর সে মেশিনের সাহায্যে প্লাস্টিকগুলোকে সেলাই করতে শুরু করে। আসলে শিলা সেই প্লাস্টিকগুলো দিয়ে রেনকোট বানানোর চেষ্টা করে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আমার জামার উপর রেনকোট চাপা দেব? আমার জামার ডিজাইন নষ্ট হয়ে যাবে। আমি ভালো করেই জানি তুমি আমার উপর হিংসা করো, তাই জন্য আমার জামা যাতে খারাপ হয়ে যায় তাই তুমি আমার জামার উপর এরকম বাজে প্লাস্টিকের রেনকোট চাপা দিতে চাইছো। না দিদি, সেটা নয়। আসলে রাত্রিবেলা যদি জোরে বৃষ্টি হয় তাহলে আমাদের কারো জামা কাপড় ভিজবে না, কারণ দেখো আমাদের আত্মীয় স্বজন সুস্মিতার বান্ধবীরাও কিন্তু রেনকোট পরে এসেছে, তাই আমরাও যদি রেনকোট পরি আমাদেরকে দেখতে খারাপ লাগবে না। রানী কোনো কথা শুনতে চায় না। সে কিছুতেই রেনকোটও পরতে চায় না। সে শুধুমাত্র নিজের অভিনব ড্রেস পরে পার্টিতে গিয়ে উপস্থিত হয়। তাকে দেখে সবাই খুবই অবাক হয়, কারণ এরকম নতুনত্ব বর্ষাকালে জামা কেউ আগে কখনো দেখেনি। Look at my party dress guys, আমার এই ড্রেসে বর্ষাকালে আকাশ চমকানোর মতো বিদ্যুৎ চমকাবে আর তার সাথে আমার মাথার উপর বৃষ্টির জলও পড়বে, কিন্তু তবুও আমার ড্রেসটা নষ্ট হবে না। তোমরা কি কোথাও এরকম জামা দেখেছো? এই বলে রানী নিজের জামা সুইচ টিপে তার মধ্যে বৃষ্টির জল দেখাতে শুরু করে। এছাড়াও মাঝে মধ্যে সেই জামায় বিদ্যুতের মতো লাইট জ্বলে ওঠে। এরকম জামা দেখে সবাই একেবারে অবাক। শুধুমাত্র সেই ড্রেসের পেছনে রানী লক্ষ লক্ষ টাকা খরচাও করে। সত্যি বড় বৌদি, এই জামাটা কি সুন্দর। অবশ্য সুস্মিতা সবসময় বলে যে তোমার স্টাইল একদম অভিনব, আর আজকে সেটা চোখেও দেখলাম। এরকম বর্ষাকালে জামা কাপড় আমরা আগে কোথাও দেখিনি। খুব ব্রিলিয়ান্ট একটা আইডিয়া কিন্তু। তুই একদম ঠিক কথা বলেছিস কাবেরী। তাহলে আজকে আমার জন্মদিনের দিন বড় বৌদির জামা আমাদের থেকে ছাপিয়ে গেল, তাই তো? হ্যাঁ, ছাপিয়ে যাওয়ারই তো কথা, কারণ আমি তো তোমার ছোট বৌদির মতো আমাদের জামাই প্লাস্টিক চাপা দেব না। তোমার ছোট বৌদিকে দেখো কেমন জোর করে তোমাদের প্লাস্টিক দিয়ে তৈরি করা রেনকোট পরিয়ে দিল। ইস বাবারে বাবা, বর্ষাকালে কেউ জামা কাপড় পরে আবার রেনকোট পরে নাকি? পুরো মনে হচ্ছে ত্রিপল পরে দাঁড়িয়ে আছো।
এরকম করে কেন বলছো দিদি? একেই বর্ষাকাল, তার উপর ছাদে পার্টি করছি, এরকম জামা কাপড় তো পরতেই হবে, তা না হলে বৃষ্টিতে ভিজলে আমাদের সবার শরীর খারাপ করতে পারে। যতই ছাদে ছাতা লাগানো থাকুক না কেন, আমাদের নিজেদের জামা কাপড়ের খেয়াল নিজেদেরকেই তো রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এখন তোমার সঙ্গে এসব কথা বলার মতো আমার কোনো ইচ্ছা নেই। এই যে ফটোগ্রাফার, আমার সুন্দর সুন্দর ফটো তোলো তো, কারণ আমার ডিজাইনার মিতালি কিন্তু আমার কাছ থেকে ফটোগুলো চেয়েছে, কালকে সকালবেলা ম্যাগাজিনে ছাপানো হবে। এই বলে রানী অনেক অনেক ফটো তুলতে শুরু করে। অন্যদিকে সবাই মিলে পার্টিতে বৃষ্টির মধ্যে খুবই আনন্দ করে এবং খাওয়া দাওয়া করার পর সুস্মিতা কেক কাটে। কিন্তু এমন সময় হঠাৎ করে বিদ্যুৎ চমকে ভীষণ জোরে বৃষ্টি নেমে আসে। ভাগ্যে সুস্মিতা আমরা সবাই রেনকোট পরে এসেছিলাম, না হলে ছাদের বর্ষাকালের পার্টিতে আমরা পুরো ভিজে যেতাম। বাবারে বাবা কি বৃষ্টি, আজকে যেন একটু বেশিই বৃষ্টি পড়ছে। এভাবে বর্ষাকালে পার্টি ড্রেস পরে শিলা এবং তার শ্বশুরবাড়ির লোকেরা একদমই ভিজে যায় না। অন্যদিকে রানী একেবারে ভিজে কাক হয়ে যায় আর তার এক লক্ষ টাকা জামা কাপড়ও ভিজে পুরো নষ্ট হয়ে যায়। হায় রে হায়, আমার পুরো জামাটা তো নষ্ট হয়ে গেল, আমি পুরো ভিজে কাক হয়ে গেলাম। মিতালি আমার কাছে এক লক্ষ টাকা নিয়ে বলেছিল আমাকে ওয়াটারপ্রুফ জামা তৈরি করে দেবে, কিন্তু আমি তো পুরোই ভিজে গেলাম। আমার পুরো স্টাইল বৃষ্টির জলে ধুয়ে মুছে গেল। সবাই কি সুন্দর শুকনো হয়ে দাঁড়িয়ে আছে, একমাত্র আমি ভেজা কাক হয়ে আছি। এখন কান্নাকাটি করে লাভ নেই বৌদি, তুমি এক লক্ষ টাকা খরচা না করে বরঞ্চ আমাদের মতো সাধারণ জামা কাপড়ই পরতে পারতে, তাহলে তোমার স্টাইল নষ্ট হতো না। এভাবে রানী একটা কোনায় ভিজে কাক হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ সে মোটেও মজা করতে পারে না। আর এখন কান্নাকাটি করেও রানী নিজের ড্রেস বাঁচাতে পারে না। এভাবে ছোট জায়ের বর্ষাকালে পার্টি ড্রেসের বুদ্ধির কাছে বড় জায়ের পার্টি ড্রেস একেবারে মাঠে মারা পড়ে। শুধু আমি কালো বলেই কি তোমাদের আমাকে এত অপছন্দ যে সুযোগ পেলেই আমাকে তোমরা অপমান করো? আর তুমি তো কয়েকদিন পরেই মা হবে বড় বৌদি, তোমার বাচ্চাকে তুমি এসব শিক্ষা দেবে? উপরওয়ালা না করুক, তোমার বাচ্চা যদি কালো হয় তখন তার সঙ্গে কি তুমি এমনই করবে? আমি কি এমন খারাপ করেছি যে তুমি আমার বাচ্চাকে এভাবে অভিশাপ দিচ্ছ? তোমার মতো কালো কারোর হাতের বানানো খাবার আমি আমার স্বাদের দিন কিছুতেই খাবো না। তুমি তো আলালের ঘরের দুলালি, তুমি যে কাউকে না জানিয়ে এত কিছু রান্না করে ফেলবে তা তো আমি ভাবতেও পারিনি। আর দিদিভাই তো ভুল কিছু বলেনি। কোন মা চায় বলো তো তার বাচ্চা তোমার মতো কুচকুচে কালো হোক? জয়িতা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই সুনন্দার স্বাদের অনুষ্ঠান শুরু হলে সবাই এক এক করে তাকে নানান রকমের উপহার দেয়। জয়িতা সুনন্দার জন্য একটা খুব দামি সোনার নেকলেস নিয়ে আসে। এত দামি এবং সুন্দর সোনার নেকলেস সুনন্দা এর আগে কখনো দেখেনি। সোনার হারটা হাতে নেওয়ার জন্য সুনন্দা উতলা হয়ে ওঠে। জয়িতা সেটা সুনন্দাকে দিতে গেলে তার শাশুড়ি মা মীরা দেবী তাকে বাধা দেয়।
না বড় বৌমা, এই হারটা তো তুমি নিতে পারবে না। ওর হাতের বাড়ানো খাবার খেলে যদি তোমার বাচ্চা কালো হয়ে যায়, তাহলে ওর হাতে করে এনে দেওয়া গহনা পরলেও তুমি কালো হয়ে যেতে পারো। মীরা দেবীর কথায় সুনন্দা এবং প্রমিতা দুজনেই খুবই রেগে যায়। মীরা দেবী তার তিন ছেলে এবং দুই ছেলের বউকে নিয়ে একটি শহরে বাস করত। তারা খুব ধনী না হলেও তাদের পরিবারের সুখ এবং আনন্দ কিছুই কম ছিল না। মীরা দেবীর দুই বৌমা দেখতে খুবই সুন্দর ছিল। তারা এতটাই ফর্সা ছিল যে তাদের পাড়ার বেশ কয়েকজন সুনন্দা এবং প্রমিতাকে খুবই হিংসা করত। মীরা দেবীর দুই বৌমা সুনন্দা এবং প্রমিতা তাদের অনেক যত্ন করত আর বাড়ির সকলেরও খুবই সুন্দরভাবে খেয়াল রাখত। মীরা দেবীর বড় বৌমা সুনন্দা কয়েকদিন আগেই গর্ভধারণ করেছিল, তাই সে সংসারের কোনো কাজ করতে পারত না। আর ঠিক সেই জন্যই সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়েছিল প্রমিতার উপর। আপনি এবার আপনার ছোট ছেলের বিয়ে দেওয়ার ব্যবস্থা করুন মা। এখন তো আমি কোনো কাজই করতে পারবো না। প্রমিতা সারাদিন গোটা বাড়ির কাজ একা হাতে সামলায়, ওর পক্ষে কি এত কিছু করা সম্ভব? আর আমাদের তো এত টাকাও নেই যে একজন কাজের লোককে আমরা রাখবো। হ্যাঁ মা, দিদিভাই ঠিকই বলেছে। যদিও আমার একা কাজ করতে কোনো অসুবিধা নেই, তবে এরকম অবস্থায় যদি আমিও কোনোদিন অসুস্থ হয়ে পড়ি তাহলে তো আপনাদের সবাইকে না খেয়ে দিয়ে থাকতে হবে। তোমাদের দেওরকে তো কতবার বললাম বিয়ের কথা, ও তো আমার কথা শুনতেই চায় না। আমিও খুব একটা জোর করি না যদিও, আসলে আমাদের সংসারের অবস্থা তো অতটাও ভালো নয় যে হঠাৎ করে সংসারে আরেকজন চলে এলে আমাদের অসুবিধা হবে না। তাই বলে কি আপনি সারা জীবন আপনার ছোট ছেলেকে অবিবাহিত রাখতে পারবেন? এরকম আবার হয় নাকি? আমি বলি কি মা, মুকুলের যখনই বিয়ে দেবেন ওর জন্য কোনো ধনী পরিবারের মেয়ের সম্বন্ধ দেখবেন, তাহলে আমাদের আর্থিক অনটন একটু হলেও মিটবে। মীরা দেবীর ছোট ছেলে মুকুলের বিয়ে নিয়ে সুনন্দা আর প্রমিতা নানান রকমের আলোচনা করতে থাকে। এইভাবে কিছুদিন কাটে। মীরা দেবী তার ছেলের জন্য চারিদিকে ভালো মেয়ের খোঁজ করতে থাকে। দেখুন ঘটক মশাই, আমার ছেলের জন্য কোনো ধনী পরিবারের মেয়েই আমার চাই। মেয়ে কেমন দেখতে বা কি করে সেসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। শুধু এটুকু মাথায় রাখবেন, মেয়ে যেন ধনী হয় আর যেন বাবা মায়ের একমাত্র সন্তান হয়। ঘটক মশাই প্রমিতা দেবীর কথা মতো মুকুলের জন্য মেয়ে খুঁজতে থাকে। শেষ পর্যন্ত ঘটক মশাই শহরের এক অত্যন্ত ধনী পরিবারের মেয়ে জয়িতার জন্য মুকুলের সম্বন্ধ নিয়ে আসে। জয়িতা অত্যন্ত শিক্ষিত আর ধনী হলেও তার ভীষণ কালো গায়ের রঙের জন্য অনেক চেষ্টা করেও কোথাও তার বিয়ে হচ্ছিল না। এরকম একটা অবস্থায় মুকুলের মতো সুস্থ স্বাভাবিক এবং সুন্দর ছেলের সম্বন্ধ এলে জয়িতার বাবা সমরেশবাবু কোনো রকম ভাবনা চিন্তা না করেই মুকুলের সঙ্গে জয়িতার বিয়ে দিতে রাজি হয়ে যায়। সমরেশবাবু তার মেয়ের বিয়েতে অনেক টাকা এবং জিনিসপত্র যৌতুক দিতেও রাজি হয়।
তুমি আমার বিয়ে ঠিক করার আগে একবার আমাকে জিজ্ঞাসা করলে না? আমার কথা শুনলে লোকে বলবে নিজের প্রশংসা নিজেই করছি, কিন্তু তুমিই বলো মা, আমার মতো ছেলের সাথে কি ওইরকম একটা মেয়েকে মানাই?
এখন মনে হচ্ছে মানায় না, কিন্তু সংসার করতে করতে সব মানিয়ে যাবে। তোর তো কতদিনের ইচ্ছা চাকরি ছেড়ে নিজের জন্য একটা ব্যবসা শুরু করবি। নতুন বৌমার বাবা যত টাকা যৌতুক দেবে বলেছে তাতে তোর ব্যবসা শুরু করার পরেও ব্যাংকে অনেক টাকা থেকে যাবে। আমি যা করি সবকিছু ভেবেই করি, বুঝলি?
তুমি তো জানো মা, আমার দুই বৌদির গায়ের রঙের জন্য লোকে কেমন আমাদের প্রশংসা করে, আবার হিংসাও করে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি যদি একটা কুচকুচে কালো মেয়েকে বিয়ে করে আনি, তাহলে তো লোকে আমাদেরকে দেখে হাসবে বলো।
তোর দুই বৌদি এই বাড়িতে শুধু রূপ নিয়েই এসেছে, কিন্তু জয়িতা আমাদের বাড়িতে আসলে রূপ বাদ দিয়ে বাকি সবকিছুই নিয়ে আসবে, যা দেখে লোকে আরো বেশি হিংসা করবে। এমনই নানান রকমের তুলনামূলক কথাবার্তা বলে মীরা দেবী মুকুলকে বোঝাতে থাকে। আর এই সমস্ত কথা সুনন্দা এবং প্রমিতা ঘরের বাইরে থেকে শুনে খুবই রেগে যায়। দেখলি প্রমিতা, ছোট ছেলের বিয়ে ধনী পরিবারের সাথে ঠিক হতে না হতেই কেমন দল পাল্টে নিল বুড়িটা। আমরা কোনোদিনও মায়ের একটু অযত্ন করিনি, দুজনে মিলে সারাদিন খেটে সবার খেয়াল রেখেছি। আর আজকে আমরা গরিব বলে মা আমাদের সাথে নিজের নতুন বৌমার তুলনা করতে একবারও ভাবলো না। ঠিক বলেছ দিদিভাই, আমার এখন নিজের উপর রাগ হচ্ছে। মনে হচ্ছে কেন মাকে মুকুলের জন্য বড়লোক বাড়ির সম্বন্ধের কথা বলেছিলাম। সেদিন এমন আইডিয়া না দিলেই বোধহয় ভালো হতো। তুই কোনো ভুল কাজ করিসনি, বরং তুই সেদিন অমন আইডিয়া দিয়ে ভালোই করেছিস। সেই জন্যই আমরা আজকে মায়ের আসল রূপটা দেখতে পাচ্ছি। মুকুলের বিয়েটা একবার হতে দে, তারপর বোঝাবো কত ধানে কত চাল। এই বলে তারা যে যার কাজে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। মুকুলের সঙ্গে জয়িতার খুবই ধুমধাম করে বিবাহ সম্পন্ন হয়। জয়িতার বাবা সমরেশবাবু তার মেয়ে এবং জামাইকে বিয়েতে বাইক, এসি, টিভি, ফ্রিজ, খাট, সোফা, ড্রেসিং টেবিল ইত্যাদি উপহার হিসেবে পাঠায়। সমরেশবাবু ভেবেছিল বিয়ের সময় তার মেয়েকে দুহাত ভর্তি করে জিনিস দিয়ে পাঠালে হয়তো তার মেয়ের কালো হওয়া নিয়ে শ্বশুরবাড়িতে কেউ তাকে অপমান করবে না। কিন্তু সমরেশবাবুর সমস্ত আশা জয়িতা শ্বশুরবাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গেই ভেঙে যায়। বাবারে, বাড়িতে এতগুলো লাইট লাগালাম, তবুও তো নতুন বউয়ের মুখখানা দেখতেই পাচ্ছি না গো। এখন থেকে কি প্রত্যেকদিন হাতে টর্চ নিয়ে ঘুরতে হবে? মুকুল, খুব সাবধান ভাই, রাত্রিবেলা লাইট জ্বালিয়ে ঘুমিও। লাইট নিভিয়ে দিলে তোমার বউ তো অদৃশ্য হয়ে যাবে। ঘরে দু চারটে নাইট ল্যাম্প লাগিয়ে নিও। মানুষের বাড়িতে একটা নাইট ল্যাম্প যথেষ্ট, কিন্তু তোমার ঘরে তো মূর্তিমান অন্ধকার ঘুরঘুর করবে। তোমার একটা নাইট ল্যাম্পে কাজ হবে না।
এই বলে বাড়ি ভর্তি লোকের সামনে সুনন্দা আর প্রমিতা জয়িতাকে অপমান করে। তারা ভাবে জয়িতা অত্যন্ত সরল সাদাসিধা একটা মেয়ে, তাই তাদের কোনো কথার উত্তরই সে দেবে না। তাই তারা একের পর এক আজে বাজে কথা বলে জয়িতাকে অপমান করতে থাকে। আসলে কি বলতো, কালোরা জগতের আলো হয়, আর এমন কেউ ঘরে থাকলে ঘরও আলো হয়ে যাবে, এটা আমি লিখে দিতে পারি। আর ঘর অন্ধকার হলে মুকুলের যদি অসুবিধা হয় তাহলে সারাদিন সারা রাত ও লাইট জ্বালিয়ে রাখতে পারে। ইলেকট্রিক বিল শোধ করার দায়িত্ব আমার। আমার জন্য আমার স্বামীর অসুবিধা হবে সেটা কি আমি কখনো হতে দিতে পারি বলো?
আপনার ছোট বৌমা আসতে না আসতেই কেমন টাকার গরম দেখাচ্ছে দেখছেন মা? এখনো বাড়িতে ঢুকে এক ঘন্টা হতে পারেনি, তাতেই এই অবস্থা। এরপর কি হবে ভাবতে পারছেন?
উনি অযথা এসব ভাবতে যাবেন কেন? উনি তো নিজেই আমাকে পছন্দ করে এখানে নিয়ে এসেছেন, তাই তোমরা বেকার বেকার এসব নিয়ে ভেবো না। এই বলে জয়িতা নিজের ঘরে চলে যায়। শ্বশুর বাড়িতে তার প্রথম দিনটা কোনো রকম কাটলেও তারপর থেকে প্রত্যেক দিনই তাকে কোনো না কোনো রকমের কটাক্ষের সম্মুখীন হতে হয়। তার দুই যা সুনন্দা এবং প্রমিতা সুযোগ পেলেই জয়িতাকে তার গায়ের রঙের জন্য অপমান করে। শ্বশুর বাড়িতে প্রথম দিন রান্না করতে গিয়ে জয়িতা কয়েকটা রুটি পুড়িয়ে ফেলে, আর তখনই তার জায়েরা তাকে কথা শোনানো শুরু করে দেয়।
ইস, রুটিগুলোর কি অবস্থা করেছো! এমন রুটি খাওয়া যায়? তোমাকে রান্নাঘরে আসতে কে বলেছে রাজকুমারী? তুমি বড়লোকের মেয়ে, তুমি পায়ের উপর পা তুলে আরাম করবে আর আমরা তোমার পিছন পিছন ঘুরে তোমার সেবা করব। এর বাইরে অন্য কিছু তুমি করতে যেও না, কেমন?
যেমন গায়ের রং, রুটিগুলোও ঠিক সেরকমই করেছে। আমরা যখন রুটি বানাই সেগুলো আমাদের মতোই সুন্দর আর সাদা সাদা হয়, এমন জ্বলে পুড়ে কালো হয়ে যায় না। পয়সা দিয়ে সব কেনা গেলেও রূপ আর গুণ তো কেনা যায় না। পয়সা দিয়ে রূপ আর গুণ কেনা যায়। কুৎসিত কাউকে সাজিয়ে দেওয়ার জন্য বিউটি পার্লার আছে, আর এমন অনেক জায়গা আছে যেখানে টাকা দিয়ে ভর্তি হতে পারলেই তোমার যা মন চায় তুমি তাই শিখতে পারবে। টাকা দিয়ে শুধু ভালো আর সুন্দর মন কেনা যায় না। যদি কেনা যেত তাহলে আমি নিশ্চয়ই তোমাদের দুজনকে দুটো পরিষ্কার মন কিনে দিতাম।
তুমি কিন্তু ভুলে যেও না, আমরা তোমার থেকে সম্পর্কে বড়। তুমি দিনের পর দিন আমাদেরকে অপমান করে যাবে আর আমরা মুখ বুজে সহ্য করব এমনটা কিন্তু হবে না।
তোমরাও আমার গায়ের রং নিয়ে আমাকে অপমান করা বন্ধ করে দাও, আমিও তোমাদের কালো মন নিয়ে তোমাদের কথা শোনানো বন্ধ করে দেব, কেমন? সুনন্দা আর প্রমিতা কখনোই জয়িতার কাছে পেরে ওঠে না। জয়িতা যেমন বুদ্ধিমতী তেমনই সংসারী ছিল। শ্বশুরবাড়িতে আসার পরেই সে খুব সহজেই সবাইকে আপন করে নিয়েছিল। যে মুকুল তার কালো রঙের জন্য প্রথমে তাকে এত অপছন্দ করত, সেই মুকুলও এখন সারাক্ষণ জয়িতার প্রশংসা করে। এইভাবেই সময় অতিবাহিত হতে থাকে। জয়িতা নিজের মতো করে সবাইকে ভালো রাখার চেষ্টা করে।
সকলের খেয়াল রাখে, এমনকি সে সুনন্দারও খেয়াল রাখে। শহরের বড় বড় ডাক্তারদের বাড়িতে এনে তাদের দিয়ে সুনন্দা চেক আপ করায়। ডাক্তারের খরচা এবং ওষুধের খরচা সমস্ত কিছুই জয়িতা বহন করে। কিন্তু এসব কথা জয়িতা তার শাশুড়ি মা ছাড়া আর কাউকেই জানতে দিত না।
ওরা তোমাকে দিনরাত এত অপমান করে আর তুমি ওদের জন্য এত ভাবো। আমার তো খুব ইচ্ছা করে ওদেরকে গিয়ে বলে দিই কিভাবে সুনন্দা এত বড় বড় ডাক্তারের ট্রিটমেন্ট পাচ্ছে আর এত দামি দামি ওষুধ কিভাবে বাড়িতে আসছে।
আপনি একদম এসব কথা কাউকে বলবেন না মা। দিদিভাই যেরকম জানে যে আপনিও চিকিৎসার টাকা দিচ্ছেন, ওকে সেটাই জানতে দিন। আমি দিয়েছি জানলে ও হয়তো ডাক্তারের পরামর্শ নিতেও অস্বীকার করে দেবে। মীরা দেবীর অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সে কাউকে কিছু জানাতে পারে না। এইভাবে কিছুদিন কাটে। একদিন প্রমিতার স্বামী সুজয় মন খারাপ করে অফিস থেকে বাড়ি ফেরে। সবাই তার মন খারাপের কারণ জিজ্ঞাসা করলে সে বলে তার চাকরিটা চলে গেছে। একেই তাদের সংসারের অবস্থা এমন, তার উপর তিনজন রোজগার করা লোকের মধ্যে থেকে একজন কারোর রোজগার বন্ধ হয়ে যায়, তাহলে যে সংসার ভেসে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না।
যেদিন থেকে এই মেয়েটা আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে একটা না একটা খারাপ কিছু লেগেই আছে। যাদের গায়ের রং এরকম কালো হয় তারা কখনো শুভ কিছু আনতে পারে না। আমি জানতাম এরকমই কিছু একটা হবে।
তুমি তো এত ফর্সা, তাহলে তুমি নিজের স্বামীর চাকরি বাঁচাতে পারলে না কেন? যখন তখন ফর্সা কালোর ভেদাভেদ করে নিজেকে অশিক্ষিত প্রমাণ করো না। আমার কিন্তু বারবার তোমাদের মুখে মুখে উত্তর দিতে ভালো লাগে না। এভাবে সুনন্দা এবং প্রমিতা সুযোগ পেলেই জয়িতাকে অপমান করতে থাকে। কিন্তু জয়িতা মুখ বুজে সব সহ্য করে আর চেষ্টা করে কি করে তাদের সংসারের সমস্ত দুঃখ দূর করা যাবে। তাদের সংসারে খুশি ফিরিয়ে আনার জন্য জয়িতা তার বাবা সমরেশবাবুকে বলে প্রমিতার স্বামী সুজয়ের একটি ভালো চাকরির ব্যবস্থা করে দেয়। কিন্তু এবারও জয়িতা কিংবা তার বাবা কেউই সুজয়কে জানতে দেয় না চাকরিটা সুজয় কিভাবে পেয়েছে।
দেখলে তো, এবার প্রমাণ পেলে তো, যারা ফর্সা হয় তারা লাকিও হয়। না হলে চাকরি যাওয়ার এক সপ্তাহের মধ্যে এভাবে এত ভালো কোম্পানি থেকে আমার স্বামী চাকরি পেত কখনো?
জয়িতা প্রমিতার কোনো কথার উত্তর দেয় না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সুনন্দার স্বাদের দিন এগিয়ে আসে। জয়িতা নিজে হাতে সুনন্দার জন্য নানান রকমের রান্না করলে সুনন্দা সেসব খাবার ছুঁয়েও দেখতে চায় না। সুনন্দার মনে হয় জয়িতার হাতের বানানো খাবার খেলে তার বাচ্চাও কালো হয়ে যেতে পারে। সমস্ত কথা মীরা দেবীর কানে গেলে মীরা দেবী জয়িতার আনা নেকলেসটা সুনন্দাকে কিছুতেই নিতে দেয় না।
তুমি জানো কালকে যদি তোমার বাচ্চা সুস্থভাবে জন্ম নেয় তাহলে সেটা কার দৌলতে হবে? তুমি জানো এত বড় বড় ডাক্তারের ট্রিটমেন্ট, এত দামি দামি ওষুধ তুমি কিভাবে পাচ্ছ? আর এই যে মেজ বৌমা, তুমি যে স্বামীর বেশি টাকা চাকরি নিয়ে এত অহংকার করো, সেই চাকরিটা কার জন্য হয়েছে সেটা কি জানো? আমি আজকে তোমাদের সব কথা বলবো।
জয়িতা তার শাশুড়ি মাকে থামানোর অনেক চেষ্টা করলেও মীরা দেবী একের পর এক সব কথা বলতে থাকে। সব কথা শুনে সুনন্দা এবং প্রমিতা খুবই লজ্জায় পড়ে যায়। তারা দুজনেই জয়িতার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। জয়িতাও সবকিছু ভুলে গিয়ে তার দুই জাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তাদের পরিবারে আর কোনোদিনও ধনী গরিব ফর্সা কালোর ভেদাভেদ না করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।